নবীজির উম্মতের প্রতি কেমন মায়া, কেমন দয়া। উম্মতের দ্বারা আঘাত পাওয়ার পরেও নবী উম্মতের জন্য বদদোয়া করেন নাই। যখন মক্কার মানুষেরা নবীজির কথা মানে না, ঈমান আনে না, নবীজি চলে গেছেন তায়েফ। তায়েফে যাবার পর তায়েফের মানুষও নবীজির কথা মানে না। দলে দলে বড় বড় ধারালো পাথর নবীজির গায়ে আঘাত করতেছে। পাথরের আঘাত এতটা জটিল ছিল, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীজির গায়ে দেখতে পাইলেন দাগ। জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি কখনো বসন্ত হয়েছিল নাকি? নবীজি বলেন, না আয়েশা, আমার কখনো তো বসন্ত হয় নাই। তাহলে ইয়া রাসূলুল্লাহ, পিঠের মধ্যে এই দাগগুলো কিসের? নবীজি বললেন, আয়েশা, আমি যখন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য তায়েফে গেলাম, তায়েফের মানুষ বুঝতে পারে নাই, তারা আমাকে যে পাথর নিক্ষেপ করেছিল, এই দাগ হলো তাদের পাথর নিক্ষেপের আঘাতের দাগ। এর দ্বারা কি বোঝা যায়? পাথর গর্ত হয়ে গর্ত হয়ে চোক্ষা চোক্ষা পাথর আঘাত লাগছে, ওটা ছিদ্র হইছে, গায়ে ক্ষত হয়েছে, রক্ত বের হয়েছে। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একা ঠেকায় পারেন না, দলে দলে পাথর মারে, নবীজি পথ চলে আর পড়ে যায়, আবার উঠে বলে, বলো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। এ তায়েফবাসী, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, সফল কাম হয়ে যাইবা, সফল হয়ে যাইবা। নবীজি পাথরের আঘাতে এতটা রক্তাক্ত হয়ে গেছেন, রক্ত গা ভিজে, জামা ভিজে, গা বেয়ে বেয়ে জুতার মধ্যে ঢুকে গেছে, রক্ত শুকায়া পায়ের সাথে জুতাটা আটকে গেছে। নবী অতিরিক্ত দুর্বল হয়ে গেছে। পড়ন্ত বিকালে নবীজি একটা আঙ্গুর বাগানের পাশে গিয়ে বিশ্রাম নিচ্ছে। ক্লান্ত শ্রান্ত দেহ। জিব্রাইল আলাইহিস সালাম হাজির, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই কওম আপনার সাথে কেমন আচরণ করেছে আল্লাহ তাআলা সব কিছু দেখছেন। আজকে আমি একা আসি নাই, আমার সাথে একজন নতুন একজনকে নিয়ে আসছি, যে ইতিপূর্বে কখনো আপনার কাছে আসে নাই। নবীজি বলেন, এইবার ওই ফিরিস্তা এসে আমাকে সালাম দিল। সালাম দেওয়ার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই কওম আপনার সাথে কেমন আচরণ করেছে আপনার মালিক সব জানে। তিনি আমাকে আপনার কাছে পাঠিয়েছেন আপনার নির্দেশ মান্য করার জন্য, আদেশ পালন করার জন্য। আপনি যদি নির্দেশ দেন, দুই পাহাড় দিয়ে তায়েফবাসীকে এমনভাবে পিষে দেওয়া হবে যে এই জায়গায় যে একটা জনবসতি ছিল তার কোনো চিহ্ন থাকবে না।
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم، عزيز عليه ما عنتم، حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহর মহব্বতে একটু জবান খুলে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী মোমেনশাহী জেলার অন্তর্গত গৌরীপুর থানাধীন সূর্যকোনা পশ্চিমপাড়া জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত পঞ্চম বার্ষিক ইসলামী সম্মেলনের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, সামনে উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, সমবয়সী যুবক বন্ধু, স্নেহের ছোট ভাই এবং পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধা মা ও বোন, দয়াময় আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর যে মহান মালিক আমাদের হায়াতে বরকত দিয়ে সুস্থ রেখে তার মহান হুকুম, এশার নামাজের পরে এই পর্যন্ত ওলামা একরামের জবান থেকে বহুত গুরুত্বপূর্ণ কথা শ্রবণ করবার, আমাকেও আপনাদের খেদমতে কিছু কথা বলবার সুযোগ যে মহান মালিক দান করেছেন, সে মহান মনিবকে খুশি করার জন্য মহব্বতের সাথে জবান খুলে অন্তর থেকে আমরা একবার কালিমাতুশ শুকর পাঠ করি, আলহামদুলিল্লাহ। অগণিত দুরুদ ও সালাম সাইয়্যিদুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। যেহেতু আমার আসলে সময় কম, আমি অল্প সময়ে কিছু কথা আপনাদের খেদমতে বলবার নিয়তে পবিত্র কোরআনুল করিমের সূরা তাওবা থেকে একটা আয়াত ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে একটা হাদিস পাঠ করেছি। আল্লাহ তাআলার কাছে তৌফিক চাই, আল্লাহ তাআলা কিছু কথা বলার সুযোগ করে দেন, যে কথাগুলো আমাদের সবার দুনিয়া এবং আখেরাতের জন্য কল্যাণকর হয়। সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, এ দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে অজস্র অগণিত দামি দামি নেয়ামত দান করছে। আল্লাহ তাআলা কত পরিমাণ নেয়ামত আমাদেরকে দিয়েছেন, আল্লাহ তাআলাই বলেন ওই নেয়ামতের হিসাব দুনিয়ার কেউ করতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি আল্লাহর নেয়ামত সমূহ গণনা করো, হিসাব করতে পারবা না। অগণিত দামি দামি নেয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। দামি দামি নেয়ামতগুলোর মধ্যে সবচাইতে দামি নেয়ামতের নাম হলো ঈমান। কি বলেন তো? ঈমান। ঈমান সবচাইতে দামি নেয়ামত। আর ঈমানের পরে দামি দামি নেয়ামতগুলোর মধ্যে অন্যতম এক দামি নেয়ামত যে আল্লাহ তাআলা আমাদেরকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন। প্রথমে মোমেন বানিয়েছেন, এরপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন। শুধু তাই না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন মুমিনদের জন্য বিশেষ এক অনুগ্রহ। আল্লাহ তাআলার পক্ষ থেকে মুমিনদের জন্য বিশেষ এক রহমত, বিশেষ এক অনুগ্রহ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুমিনদের জন্য আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ যে আল্লাহ তাআলা তাদের মধ্য থেকে একজন রসুল প্রেরণ করেছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের জন্য বিশেষ অনুগ্রহ, তবে তিনি গোটা সৃষ্টি জগতের জন্য দয়া, রহমত। আল্লাহ তাআলা কোরআনুল করিমের মধ্যে আমার আপনার নবীজির ব্যাপারে ঘোষণা দিয়ে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, আপনাকে আমি জগৎ সমূহের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। আল্লাহ তাআলা হলেন রব্বুল আলামিন, জগৎ সমূহের রব হলেন।